হ্যালো ফ্রেন্ডস, তোমরা কিরকম আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও শিব বাবার দয়ায় ভালো আছি। এখন সকাল 9টা বাজে, তো রান্না বয়াই দিছি আমি। আজকে একটু টক ডাইল বানাইমু আর একটু শাক বানাইমু আজকে।
লেবু, তাও সেন্টেড লেবু, ছোটো মোটো লেবুটা দেখো, তাও গুল লেবু না, এটা একটা সেন্টেড লেবু। আর এই যে চুকা পাতা যে হয়, সলফার চুকা পাতা, ওইটা দিয়ে আজকে ডাইল রান্না করবো। আর সকালবেলা মটর ভিজিয়ে রাখছি, আর একটা চাউল, আর এখানে আছে সকালবেলা বাঁধাকপি বানাই রাখছি। আজকে সকালবেলা বাঁধাকপি আর রুটি বানাইছি। আর এখন ডাইলটা হয়ে গেছে, এই যে সিদ্ধটা হয়ে গেছে সিদ্ধ। তো এখন ডাইলটা সম্বাস দিলাই, এখন ডাইলটারে সম্বাস দিলাইমু, ঘি দিয়া সম্বাস দিলাম। দেখো কিরকম সম্বাস দিই, লাগবো সম্বাসের মধ্যে। আর এই যে শুকনা মরিচ। সম্বাসটা মেথি তো নাই, কালি জিরা। এই যে শুকনা মরিচ, জানি না অড়হর ডাল মানে কি দিয়ে, আমি তো কোনো রান্না করি না, তো অতটা কইতে জানি না। অড়হর ডাল জিরা দিয়ে দিলে ভালো হইব, না মেথি দিয়ে, না কালি জিরা দিয়ে দিলে ভালো হইব, তোমরা জানাইও তো আমারে। আমি অতটা রান্না করি না সব সময়। আমি জিরাটাও দিলাম আর কালি জিরাটা দিলাম। জানি না একটা তো হইব, টেস্ট হইব না কি টেস্ট হইব। আচ্ছা, তো আজকে একদিন খাইয়া দেখি কিরকম স্বাদ। আর একটু চুকা পাতাটা দিলাম, চুকা পাতা দিয়া আর ডাইলটা সাইডের মতো। আগে সব কিছু আমি দিলেছি এটার মধ্যে। এই যে দিলেছি। এই যে চুকা ডাইল হয়ে গেছে আমার। তোমরা কারা কারা এরকম চুকা ডাইল খাও, তোমরা কইও তো আমারে। আমার ভালো লাগে চুকা পাতা দিয়ে খাইতে, তো আমি এটাকে বেশি বেশি করে খাই। এখন ভাত বয়াই দিব, ভাত বয়াইয়া ভাত রান্না করে খাই নিব আজকে। আজকে বেশি কিছু নাই, আর কি রান্না করবো? বেশিরভাগ আমি এক সিদ্ধটাই ভালো মানে রান্না করতে জানি, আর এক সিদ্ধটাই আমি বেশি খাই। আর বেশি তো আজকে তো তরকারিটা রান্না করা, তরকারি বলতে মানে এই যে ডাইল আর বাঁধাকপির শাক, এগুলো আমি বেশিরভাগ এক সিদ্ধটাই খাই। সব সবজি দিয়া মানে বয়েল করে নিলাম ভাতে, ডাইলে, সবজি, ওটাই টেস্টি, ওটাই খাইতে মানে ভালো লাগে। আর বেশি মশলা টশলা দিয়া খানিটা খাইতে আমার বেশি ভালো লাগে না।
তো আমি একটু টেস্ট করিলাই লবণটা হইছে নি। লবণটা একটু কম, তো আমি একটু লবণটা দিলাইমু এখন। হাতটা ধুইয়া, এই যে লবণ। চুকা ডাইল মানে স্বাদ হইছে চুকা ডাইলটা। চুকা চুকা করে গো, চুকা চুকা করে, কার কার ভালো লাগে চুকা ডাইল গো, তোমরা জানায়ও গো, আমার চুকা ডাইলটা খুব বেশি টেস্ট লাগে গো।
এখন রাত্রেবেলা, তো রাত্রে 11টা বাজে, খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে এখন বইয়া থাকছি। ওই যে মহারাজা ঘুমায় ঘুমায় কি ভাবতে আছে। ও শিনচান, কি ভাবতে আছো তুমি? মিনিরে দেখতে আছে শিনচানে আর কিনা। শিনচানরে কিউট লাগে কিনা তোমরা কইও তো একবার। আমি কি কইরাম শিনচানে ওইটা শুনতে আছে। এখন বিছনায় শুয়ে আছে হে। তার কাজ কাম সব শেষ, এখন হে ফ্রি আছে। এখন ফ্রি হইয়া এখন হে ঘুমার। শিনচানের এখন 5-6 বছর বয়স হয়ে গেছে, তো এখন শিনচান একটু রেস্টে থাকতে চায়, তার দৌড়াদৌড়ি করতে ভালো লাগে না। আমি যখন তার কাছে থাকি তখন হে বহুত বেশি খুশি থাকে। এই যে খুশির কথা কইতেই হে আমার দিকে দেখতে আছে। হে মার দিকে দেখে, মা নেল পালিশ দিতে আছেন। এখন রাত্রেবেলা, তো মা এখন রাত্রেবেলা 11টা বাজে, মা নেল পালিশ দিতে আছইন। মার কালকে একটা জায়গা যাওয়া আছে, তো মা এখন খুব বেশি সাজার ইচ্ছা হইছে, নেল পালিশ দিতে আছইন। হে মারে মনোযোগ দিয়া দেখতে আছে, কেনে কি মা তো নেল পালিশ দিতে আছইন, এটা তো হে বুঝতে পারের না, ওইটার লেগে হে দেখতে আছে। আর তোমরা কমেন্টে জানায়া তো কিরকম কিউট লাগে, কেনে কি আমি বারবারই একটাই কথা কইতে থাকি, তারে কিরকম কিউট লাগেনি, কিউট লাগেনি, তোমরা কমেন্টে একবার জানায়ও তো। শিনচান আর আমি বইয়া বইয়া খুব বেশি গল্প করি আর খুব বেশি মাস্তি করি। এখন তো হে বইয়া থাকছে। শিনচান আগের মতো এখন খেলেও না বেশি, আর এখন একটু বেশি কুড়িয়া হইছে, আর এখন একটু বেশি মাস্তি করে না। এখন আমার খুব বেশি ঘুম আইছে, আমার আর ভালো লাগে না। শিনচান এখন বিছানার থেকে নামার ইচ্ছা নাই। আজকে খুব বেশি গরম দিছে, তো আমি নিচে বিছনা করছি, আর শিনচান তো বিছনা থেকে নামারই ইচ্ছা নাই। আমার তো ঘুম আইছে খুব বেশি। মার নেল পালিশ দেওয়া শেষ হর না, আর আমারও ভালো লাগে না, কি যে করতাম। ওই যে হে ঘুমাই গেছে চোখ মুজিয়া। শিনচান উঠতে নানি, চল ঘুনু দিতাম, চল চল। তার এখন যাওয়ার ইচ্ছা নাই শিনচানের, মনে হয় তার আজকে যাওয়ারই ইচ্ছা নাই। ইচ্ছা মনে হয় বিছনার মধ্যে ঘুমাইতাম, পাকার মধ্যে ঘুমানোর ইচ্ছা নাই শিনচানের। নিচে বিছনা করছি পাকার মধ্যে, তো তারে কইরাম চল, হে তো যাওয়ার ইচ্ছা নাই আজকে, মনে হয় যাইতই না।
ঘুমাই গেছো নি বাবা? নিচে বিছনা করছে, গুনু দিতায় না নি? চলো। হে যেতই না, যত সময় মা এখান থেকে আর যাইতা না, অত সময় হে এখান থেকে যেত না। আমার মনে হয় যে হে নেল পালিশ দিত, ওইটার লেগে হে এখানেই বয়া থাকছে মার সামনে। ও মা, তুমি নেঞ্জুর দিয়া বাড়ি মারছো? ও।
শিনচেনরে উঠানোর লেগে একটু ডিস্টার্ব করতে আছি, নাকের মধ্যে ঘুষাইতে আছি শিনচেনের। আর শিনচেনের ভালো লাগে না, হয়তো তারে ডিস্টার্ব করতেই আছি। তো শিনচেনে ঘুমাইতো না আমার সঙ্গে গিয়া, ওইটার লেগে শিনচেনের ডিস্টার্ব করলাম আমি বহুত বেশি। শিনচেনরে আমি ডাকতে আছি আর ডিস্টার্ব করতে আছি। এখন না শিনচেন উঠবো না আমারে উঠে গরম দিব, ওইটাই আমি ভাবতে আছি। কেন কি বেশি ডিস্টার্ব করলে শিনচেনের মাথা গরম হয়ে যায়। তার একবার এখন আমি মারে ডাকতে আছি, মারে কইরাম, "মা, শেষ হইছে না তোমার নেল পালিশ দেওয়া?" মা কয়, "না, না, হইছে না, একটু দাঁড়া, আমি দিলেই।" তাও মায়ে কাপড়ের মধ্যে নেল পালিশটা লাগাইছেন, তো হাতের মধ্যে লাগছে, তো মা কাপড়ের মধ্যে মুছতে আছেন। আমার ভালো লাগে না, মারে কইতেছি, "যাও, যাও।" আর শিনচেনের সঙ্গেও কথা কইতে আছি, মার সঙ্গে একবার কথা কইরাম, শিনচেনের লগে একবার কথা কইরাম। আর শিনচেনরে একটু আদর করতেছি পায়ের মধ্যে। এত কিউট কিউট পাওটেন, তা দেখলেই তো ইচ্ছা হয়। আমি তার দিকে দেখতে আছি, হে আমার দিকে দেখতে আছে। আর সঙ্গে সঙ্গে তারে ফু দিতে আছি, তার নাকটা সরাই দিছে না পারতে, এত রাগ উঠছে তার। আর তারে চুম্মা দিতে আছি তার পায়ের মধ্যে।
এত গরম লাগে, আমি নিচে নামি গেছি পাকার মধ্যে। আর শিনচ্যানরে ডাকতে আছি, "শিনচ্যান চল, এখানে বিছনার মধ্যে গুনু দিতে আমার ভালো লাগে না, এত গুনু আইছে।" আর শিনচ্যান তো একদম নাক লাগাইয়াই গুনু দিতে আছে। আমি এখন ঘুমাই যাবো গিয়া, হে বিছানা থেকেই নামের না। তো আজকের লেগে ভিডিওটা অতটুকুই, নেক্সট ব্লগের মধ্যে দেখা হইব। Bye bye, good night.